নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 3/7/2024-এ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলা যে চলছে, সেই মামলা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এ সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। ওএমআর মামলায় সিবিআই রিপোর্টে অসন্তুষ্ট হাইকোর্ট। প্রাথমিক শিক্ষক নিয়োগ ও ওএমআর সিট বিক্রি সংক্রান্ত মামলায় সিবিআই রিপোর্টে অসন্তুষ্ট কলকাতা হাইকোর্ট। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে অরিজিনাল সার্ভার বা হার্ড ডিস্কের তথ্য চাইলেন হাইকোর্টের বিচারপতি এবং আদালতের নির্দেশ ওএমআর সিট স্ক্যান করে কোথায় কোন হার্ড ডিস্কে রাখা হয়েছিল সিবিআইকে আদালতের কাছে সেই তথ্য জমা দিতে হবে। একই সঙ্গে আগামী শুক্রবার মামলার পরবর্তী শুনানিতে এই বিষয়ে তথ্য জমা দেবে কেন্দ্রীয় সরকারের তদন্তকারী সংস্থা এবং আদালতের নির্দেশে এদিন আদালতে রিপোর্ট দেয় সিবিআই এবং কেন্দ্রীয় সংস্থার তরফে দাবি করা হয় যে হার্ড ডিস্কও বাজেয়াপ্ত করা হয়েছিল এবং তাতে ডিজিটাইজ তথ্য রয়েছে এবং তাই যা সহজেই পরিবর্তন করা সম্ভব। ওএমআর সিটের আসল তথ্য নষ্ট করা হয়েছে, এমনকি তিনি এও দাবি করা হয় যে মেটা ডাটাও মুছে ফেলা হয়েছে এবং সিবিআইয়ের এই বক্তব্যের পাল্টা আদালতের বিচারপতি মন্তব্য, মেটাডাটা কখনোই মুছে ফেলা সম্ভব নয়, এর ডিজিটাল ছাপ রয়েই যায় যা মোছা যায় না। প্রসঙ্গত, 2014 সালে প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ায় আসল ওএমআর সিট নষ্ট করা হয়েছে বলে হাইকোর্টে জানিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং বক্তব্য ছিল পর্ষদের আসল প্রতিলিপি নষ্ট করা হলেও পরবর্তী তার ডিজিটাইজ তথ্য রয়েছে। পরীক্ষার্থীদের ওএমআর সিট বা তথ্যের মূল্যায়নের জন্য ওই যে একটি কোম্পানির নামে সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তারাই ওএমআর সিট স্ক্যান করেছে। এর আগে ওএমআর সিট সংক্রান্ত এই মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল হাইকোর্টের তৎকালীন বিচারপতি। পরে তার বিচার্য বিষয় বদল হয়, মামলা আসে বিচারপতি মান্থার এজলাসে। মামলায় সিবিআইয়ের কাছে রিপোর্টের তলব করেছিলেন তিনি। এদিন আদালতে ওএমআর সিট নিয়ে রিপোর্ট জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে এই রিপোর্টে সন্তুষ্ট নয় হাইকোর্ট। আদালত জানিয়েছে এইসব ওএমআর সিট স্ক্যান করা হয়েছে বলে দাবি করা পর্ষদ। স্ক্যান করলে একটি হার্ড ডিস্ক তা অবশ্যই থাকবে, সিবিআইয়ের কাছে সেই হার্ড ডিস্ক রয়েছে কিসে রয়েছে এবং যদি হার্ড ডিস্কও নষ্ট করে দেওয়া হয় তবে এই বিষয়টি তার তদন্তের আওতায় আনতে হবে। একসঙ্গে অসন্তুষ্ট প্রকাশ করেন বিচারপতি এবং হার্ড ডিস্ক নষ্ট হলেও সার্ভারে অরিজিনাল ডেটা থাকা দরকার। আদালতে এইসব তথ্য জানাতে হবে সিবিআইকে এবং আদালত স্পষ্টই জানিয়ে দিয়েছে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তথা তথ্য দিয়ে ব্যর্থ হলে বলতে হবে তদন্ত ভুল পথে চলছে। এই সহজ বিষয়টি সবার আগে প্রকাশ্যে আনা দরকার। তো এই 2014 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত এই মামলার আপডেট আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।